আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি মসজিদের পশ্চিম পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের ভাইয়েরা, দেখেন সুন্দর করে পঁচিশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত গাড়ি আছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। মাথাই নষ্ট, একদম পানির দামে গাড়িগুলো ছেড়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক দেখেন এই গাড়িটি একদম পানির দামে বিক্রি করা হবে। এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পাচ্ছেন অন টেস্ট গাড়ি, একদম সীমিত প্রাইসে। প্রিয় দর্শক, আরেকটি হিরো গাড়ি দেখেন সুন্দর করে, এই গাড়িটি অল্প প্রাইসে বিক্রি করা হবে। অন টেস্ট চব্বিশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আরেকটি দেখেন double disc Pulsar on test A B S, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন on test single disc Pulsar, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা অন টেস্ট বিশ একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। অ্যাপাচি আরটিআর অন টেস্ট ঘোড়া মার্কা বিশ একুশের, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। টিভিএস রাইডার দুই বৎসরের নাম্বার সহকারে একদম নতুনের মতোই গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড গাড়ি দশ বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে সপ্তাশি হাজার টাকা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বিশ একুশের গাড়ি দুই বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি একশো দশ সিসি নিউ মডেলের গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। হিরো গ্লামার গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে ছয়ষট্টি হাজার টাকা।
হিরো গাড়ি, চব্বিশের গাড়ি, ওয়ান টেস্ট, একদম নিউ, নতুনের মতোই গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। টিভিএস মেট্রো প্লাস গাড়ি, ওয়ান টেস্ট, বিশ একুশের, মাত্র ছয়ষট্টি হাজার টাকা। স্কুটি গাড়ি, অরিজিনালি সুপার কাব, সুপার কাব গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। সিটি এইটটি গাড়ি, একদম নতুনের মতোই, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। হিরো গাড়ি, নাম্বার সহকারে, কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।